আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য আপনাদের কাছে আমরা দিয়ে থাকি। আমরা এই মুহূর্তে নন সেনজেন কান্ট্রির ভিতরে সার্বিয়া এবং বেলারুশ নিয়ে কাজ করছি। আপনারা জানেন যে সার্বিয়াতে যেতে একটু সময় বেশি লাগে, কারণ সার্বিয়াতে ওয়ার্ক পারমিটটি খুব দ্রুত চলে আসে। আপনার নর্মালি 1.5 মাসের ভিতরেই আমরা ওয়ার্ক পারমিটটি পেয়ে যাই, কিন্তু যেহেতু বিষয়টা স্ট্যাম্পিং করতে হয় সেক্ষেত্রে আমাদের সব মিলাইয়ে 4-5 মাস বা অনেক ক্ষেত্রে 6 মাসের সময় লেগে যায়। বাট নিশ্চিতভাবে ভিসা পাবেন এটুকু আমরা বলতে পারি। আর পাশাপাশি যদি আপনি বেলারুশে যেতে চান সেই ক্ষেত্রে আপনি 2 মাসের ভিতরেই ফ্লাই করা সম্ভব এবং দুইটাই হচ্ছে যে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যাবেন এবং সেখানে গিয়ে কাজ করতে পারবেন। তবে সার্বিয়া এবং বেলারুশ দুইটাই ক্ষেত্রে আমরা বলে থাকি যে স্যালারির পরিমাণটি কিছুটা কম থাকে। আপনার হচ্ছে যে 50,000 থেকে 1 লাখ টাকার ভিতরে স্যালারি সাধারণত হয়ে থাকে আমরা বলে থাকি। বাট আপনার হচ্ছে যে 50,000-এর থেকে 55,000 টাকাই আপনারা পাবেন এরকম ধরে যদি কেউ আপনাদের কাছে আসতে চান, অথবা সেখান থেকে যদি আপনারা সেনজেনে মুভ করবো বলে মনে করেন, এরকম যদি কেউ থাকেন সেক্ষেত্রে আপনারা আমরা নিশ্চিন্ত মনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং সেখানে যে প্রসিডিউরটি আছে এবং যে আরও বিস্তারিত যে তথ্যগুলো জানার দরকার সেগুলো যদি আপনারা আমাদেরকে ফোন করেন অথবা আমাদের অফিসে এসে যদি আমাদের যোগাযোগ করেন, সেক্ষেত্রে আমাদের অভিজ্ঞ কনসালটেন্ট টিম যারা আছে তারা আপনাদেরকে প্রপার তথ্য দিয়ে আপনাকে সহায়তা করবে এবং তারপর আপনি ডিসিশন নিতে সুবিধা হবে যে আপনি কোথায় গেলে পরে আপনি ভবিষ্যতে ভালো করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।